আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের এক ভিডিওতে দুটি আলু দিয়ে একটি মজাদার স্ন্যাক্স বানিয়ে দেখাবো। আজকে আপনাদের দুইটি স্ন্যাক্স বানানোর রেসিপি দেখাবো। প্রথমেই আমি এই রেসিপিটা বানাবো, তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। মিক্সিং বলের মধ্যে প্রথমেই ডোটা তৈরি করে নিব। তাই এখানে প্রথমে আমি 1 কাপ আটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। এখানে আমি 1.5 কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, রান্না করা তেল। আপনারা রান্না করার জন্য যে তেলটা ইউজ করবেন। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে কালো জিরে। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে ধনিয়া পাতা না থাকলে কোনো রকম সমস্যা নেই, আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। পুরোপুরি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। পুরোপুরি সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এখন আমি পানি দিয়ে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি ঠান্ডা পানি ইউজ করেছি। অবশ্য ডোটা যতটা সুন্দর হবে এই স্ন্যাক্সটা ততটাই মজা হবে। কিছুক্ষণ ধরে এভাবে অল্প অল্প পানি করে পুরোপুরি সুন্দরভাবে ডোটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে হাত দিয়ে ভালোভাবে মথে ডোটা তৈরি করে নিচ্ছি। এখন আমি একটু পরিমাণে আর দলা পাকানো হয়ে গিয়েছে, আর উপর দিয়ে আবারও সাদা তেল দিয়ে আমি আবারও ভালোভাবে সুন্দরভাবে সফট একটি ডো তৈরি করে নিব। তাই হাত দিয়ে ভালোভাবে মতে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে মতে নিয়েছি। দেখুন পুরোপুরি ডোটা তৈরি হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। এভাবে আপনারা পুরোপুরি ডোটা তৈরি করে নেবেন। এখন আমি কিছুক্ষণ ঢাকনা রেখে একটি পাশে রেখে দিব। এখন আমি পুরটা তৈরি করে নিব। এই পুরটা আমি কোনো রকম আলু সিদ্ধ করিনি, কাঁচা আলুকে ভালোভাবে গ্রেট করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম গাজর কুচি। এখানে আপনারা গাজর কুচিটি স্কিপও করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি যে যে উপকরণগুলো ব্যবহার করছি আপনারা এগুলো করে নেবেন। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এখানে আমি আলু কোনো রকমভাবেই করিনি সিদ্ধ। তারপরে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে দিয়েছি। উপর দিয়ে দিলাম ঝালটা বাড়ানোর জন্য একটু পরিমাণে মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম একটি ডিম। এখানে আপনারা আলুটা অনুযায়ী ডিমের পরিমাণটা দিয়ে দিবেন। এখানে আমি একটি ডিম ইউজ করেছি। এখন হাত দিয়ে ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নিব, যাতে সবগুলো মশলা আলুর সাথে সুন্দরভাবে লেগে যায় এবং সুন্দর একটি পুর তৈরি হয়ে যায়। আপনারা এভাবে একবার হলো এই স্ন্যাক্সটা বানাবেন, কতটা মজার বুঝতে পারবেন। এখন আমি যে ডোটাকে তৈরি করে রেখেছি ওই ডোটাকে হাত দিয়ে ভালোভাবে মতে লেচি কেটে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি সুন্দরভাবে একটি ডো তৈরি করে নেওয়ার পর ভালোভাবে মতে এখন কয়েকটা লেচি করে নিচ্ছি। আপনার এখানে ডোটা অনুযায়ী লেচিটা কেটে নেবেন। এখানে আমি 3টা লেচি নিয়েছি। এখন আমি একটা লেচিকে ভালোভাবে সুন্দরভাবে মতে বেলে নিব, একটা রুটির শেপে দিয়ে দিব। অবশ্যই রুটিটা পুরোপুরি গোল হতে হবে, তাই অবশ্যই সুন্দরভাবে রুটিটা তৈরি করে নেবেন। ডোটা ততটা সুন্দর হবে, এতে স্ন্যাক্সটা সুন্দরভাবে তৈরি করা যাবে। উপর দিয়ে আমি আটা ছড়িয়ে দিয়েছি। এখন আমি বেলে নিব।
দেখতেই পাচ্ছেন এপিট ওপিটে সুন্দরভাবে আটাটা লাগিয়ে নেওয়ার পর এখন আমি সুন্দরভাবে বেলে নিচ্ছি। দেখুন আমি সুন্দরভাবে বেলে নিচ্ছি। পুরোপুরি রুটিটা গোল করে বেলে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে রুটিটা একদমই পাতলা করা যাবে না, একদমই ভারী করে রাখতে হবে না। দেখুন আমি এরকম করে নিয়েছি। এখন আমি একটি চাকুর সাহায্যে লম্বা লম্বিভাবে সুন্দরভাবে মাঝখানটায় কেটে নিচ্ছি। এখন আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুরটা। এখানে আপনার পুরের পরিমাণটা একদমই অতিরিক্ত দিবেন না, আবার একদমই কম দিবেন না। এখানে আমি সুন্দরভাবে পুরটাকে একদম সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। আমি এখানে পরিমাণ মতো পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি স্ন্যাক্সটা তৈরি করে নিব। স্ন্যাক্সটা তৈরি করা একদমই সহজ। আমি একটি এর পাশে দিয়ে পানি লাগিয়ে দিচ্ছি যাতে আটাটা একটার সাথে অন্যটা লাগালে যেন লেগে থাকে, ছুটে না যায়। এই জন্য আমি পানি লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবে এখন আমি হাত দিয়ে এটাকে এপিট ওপিট করে লাগিয়ে নিচ্ছি। এখন একবার হাত দিয়ে ভালোভাবে একটু চেপে দিব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ভালো লাগিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে এভাবে লাগিয়ে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। এতে পুরগুলো তেলে দিলে বের হয়ে যাবে না এবং সুন্দরভাবে ডিজাইনটা হয়ে থাকবে। এভাবে আমি পুরোপুরি স্ন্যাক্সটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি স্ন্যাক্সগুলো। এখন আমি এগুলোকে ভেজে নিব। এটা খুবই সহজ বানানো। এখন আমি আগে থেকেই চুলায় তেল বসিয়ে দিয়েছি। অবশ্যই স্ন্যাক্সটা ডুবো তেলে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্ন্যাক্সটা। চুলার আঁচটা একদমই লোতে রাখবেন যাতে আলুটা তো কাঁচা, তাই এটাকে একটু সিদ্ধ হতে সময় লাগবে। অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রেখে দিবেন। এখন আমি উপর দিয়ে তেলটা এভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে সুন্দরভাবে কিছুটা ফুলে যাবে এবং অবশ্যই একটু হালকা করে এটাকে ভাজতে হবে, একটু সময় ধরে ভাজতে হবে ক্রিস্পি এবং ভিতরের পুরটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়। দেখতেই পাচ্ছেন এখন আমি এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠ উল্টিয়ে দিব, তা না হলে এটা ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি একদম সাবধানে সুন্দরভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। একদম সুন্দরভাবে ভেজে নিতে হবে। আপনাদের যদি রেসিপিটা অবশ্যই ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এই কালার চলে এসেছে। অবশ্যই আরেকটু কালার করবেন, অতিরিক্ত কালার করার দরকার নেই। দেখতেই পাচ্ছেন আপনারা একটু উপর দিয়ে কালার ছড়িয়ে পড়েছে। এখন আমি এপিট ওপিট করে দিচ্ছি। দেখুন কালার চলে আসছে। এভাবে আপনারা পুরোপুরি পিঠাটা বা স্ন্যাক্সটা তৈরি করে নেবেন। আপনাদের কী রকম রেসিপি দরকার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন এভাবে চেপে পুরোপুরি স্ন্যাক্সটা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিলাম। এখন আমি পরিবেশন করলাম। দেখুন স্ন্যাক্সগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। জাস্ট একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন।
কতটা মজা তা বুঝতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি একটি স্ন্যাক্স আপনাদের ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে, জাস্ট একবার হলে বুঝতে পারবেন। এখন আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি ভেঙে দেখানোর সময় দেখছেন ভিতরটা কতটা সফট হয়েছে, একদম শুদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে। আর আমার রেসিপিতে যদি রেসিপিটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, মিক্সিং বলের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু, তার সাথে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা গাজর। এখানে আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম কুচি করে রাখা বাঁধাকপি।
আলু দিয়ে মজাদার স্ন্যাক্সটা আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি।
আপনারা এখানে যে কোনো ভেজিটেবলস ইউজ করতে পারেন। দিয়ে দিলাম লবণ, এখানে স্বাদ মতো লবণটা দিয়ে আমি একদম মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো সবজির সাথে সুন্দরভাবে লবণটা লেগে যায়। তাই আমি একদম হাত দিয়ে ভালোভাবে একদম মতে কিছুক্ষণ রেখে দিব। দেখতে পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে আমি মতে নিয়েছি, যাতে আমি এখানে সুন্দরভাবে এর থেকে থাকা বাড়তি যে পানিটা থাকে ওই পানিটা বের হয়ে যায়। এজন্যই আমি এভাবে মেখে একটি পাশে রেখে দিব। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন আমি একটি বাটির মধ্যে এটা দুটি ডিম আমি ফেটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি দুইটা ডিম ইউজ করেছি। আপনারা এখানে যে স্ন্যাক্সটা অনুযায়ী আর কি ডিমটা ইউজ করবেন। এখানে আমি দুইটা ডিম ইউজ করেছি। এখন আমি একটু সুন্দরভাবে ফেটিয়ে নিব। একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে কুসুমটা, যাতে কোনো রকম আস্ত না থাকে। তাই আমি একদম সুন্দরভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে একটু সময় ধরে ফেটিয়ে নিতে হবে। দেখুন পুরোপুরি ফেটিয়ে নিয়েছি। এখন আমি একটি পাশে রেখে দিব। আর যে গ্রেট করে রাখা আলুটা রয়েছে ওই গ্রেট করে রাখা আলুটা আমি দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে একদম চেপে বাড়তি যে পানিটা রয়েছে ওই পানিটা বের করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়ে গিয়েছে। দেখুন আলু থেকে আমি পুরোপুরি পানিটা বের করে নেওয়ার পর একটি থালার মধ্যে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ ব্যবহার করব। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখানে আপনারা ঝাল অনুযায়ী মরিচ কুচিটা ইউজ করবেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আটা। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর আটা। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। সবগুলো আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর এখানে আমি ঝালের জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে মেখে নিব। কোনো রকম আমি পানি ব্যবহার করব না।
দেখতেই পাচ্ছেন আমি এখানে লবণ ইউজ করিনি, কারণ আমি সবগুলো ভেজিটেবলস একসাথে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে পানিটা বের হয়ে যায়, তখনই আমি লবণ ইউজ করেছি, তাই এখানে আর লবণ ইউজ করিনি। আপনারা একবার হলো চেক করে নেবেন লবণ হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন পুরোপুরি ভালোভাবে মেখে নিয়েছি, একদম কোনো রকম শুকনো রয়েছে, কোনো রকম ভিজে নেই। এখন আমি চুলায় প্যান বসিয়ে তাতে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল ইউজ করেছি। এটা রান্না করার যে তেলটা ইউজ করে ওই তেলটা আমি এখানে ইউজ করেছি। এখানে আমি একে একে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হতে হবে, তাই আমি চারপাশে একদম সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এভাবে ছড়িয়ে দিবেন। দেখুন কিছুক্ষণ এভাবে গরম হতে দেওয়ার পর আমি একদম এই তৈরি করে রাখা যেই আলুর পুরটা রয়েছে ওই পুরটাকে গোল করে এখন আমি একটি শেপে দিয়ে দিচ্ছি। এরকম গোল করে নেবেন আপনারা মিডিয়াম সাইজের ডোটা নিয়ে। তাই এভাবে আমি একদম হাত দিয়ে সুন্দরভাবে ডোটা দিয়ে দিচ্ছি, এবার একটি শেপে দিয়ে দিলাম। এখন আমি একটি চপস্টিকের সাহায্যে মাঝখানটা একদম সুন্দরভাবে একদম ফাঁকা করে নিব। এই যে দেখুন আমি যেভাবে করছি আপনারা এভাবেই করে নেবেন। অবশ্যই একটু সাবধানে করবেন আর চুলার আঁচটা একদমই লোতে রাখবেন, তা না হলে এটা পুড়ে যেতে পারে। এই জন্য আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে আপনারা মাঝখানটা একদম ফাঁকা করে নেবেন। আমি যেভাবে করে নিচ্ছি জাস্ট আপনারা একবার হলে এভাবে করে নেবেন। আমি যেভাবে আপনাদের এই রেসিপিটা দেখাচ্ছি একবার হলো এই রেসিপিটা বানাবেন, কতটা মজার আপনাদের আমি বুঝে বলতে পারবো না, তাই আপনাদের বাসায় বানাতে হবে। দেখুন পুরোপুরি স্ন্যাক্সগুলো আমি এভাবে করে নিয়েছি, আপনারাও এভাবে করে নেবেন আর অবশ্যই সাবধানের সাথে করবেন। এখন আমি যে সাদা তেলটা দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এখানে আমি পরিমাণ মতো সাদা তেলটা চারপাশে দিয়ে দিলাম, মাঝখানটাও আমি তেলটা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদমই লোতে রাখবেন, একদমই মিডিয়াম রাখবেন, একদমই লো। দেখতেই পাচ্ছেন এখন আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছি ওই ডিমটা এটার মাঝে দিয়ে দিব। ওই যে দেখুন আমি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিবেন। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো দিয়ে দিয়েছি, এভাবে আপনারা দিয়ে দিবেন। সবগুলো দিয়ে দেওয়ার পর ঢাকনাটা দিয়ে দিচ্ছি এটাও হতে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখছি, আর চুলার মিডিয়াম রাখার মাঝে মাঝে উল্টে পাল্টে দিবেন যাতে সুন্দরভাবে শেপটা যেরকম রাখতে চাচ্ছেন ওরকমই যাতে থাকে, একটির সাথে যেন অন্যটি না লেগে যায়। এভাবে আমি দেখুন এভাবে করে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম রাখবেন যাতে আলুটা কাঁচা রয়েছে তো, তাই এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই জন্য আমি চুলার আঁচটা কিছুক্ষণ পর পর এই মিডিয়াম রেখে দিচ্ছি বা একদম লোতে রেখে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন এক পিঠ হয়ে যাওয়ার পর অপর পিঠ তুলবেন, তা না হলে ভেঙে যেতে পারে। দেখুন আমি এখন একটি কাঁটা চামচ সাহায্যে এভাবে তুলে দিচ্ছি। দেখুন এ পিঠ হয়ে যাওয়ার পরে আমি অপর পিঠ উল্টে দিয়েছি। জাস্ট আপনারাও এভাবেও করে নেবেন। অবশ্যই একটু সাবধানে করতে হবে, কারণ এটা ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমাদের কত সুন্দর একটি কালার চলে এসেছে। এভাবে আপনারা সবগুলোকে এপিট ওপিট করে ভেজে নেবেন আর চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিলাম।
দেখুন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। জাস্ট একবার হলো আপনারা বাসায় বানাবেন, মেহমান আসলে যদি এভাবে একবার হলো বানিয়ে খাওয়ান অবশ্যই আপনাদের প্রশংসা করবে, আবারও আপনার হাতে খেতে চাইবে। তাই আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।